হ্যালো ফ্রেন্ডস আমি বিপ্লব চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে তো আজকে চলে এসেছি হিরো এইচএ ডিলাক্স হান্ড্রেড সিক্সটি বাইকের রিভিউ নিয়ে এই বাইকে রয়েছে চব্বিশ মাসের কিস্তির সুবিধা বাইকটির সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে নাম্বার সহ তিরিশ হাজার টাকা তো আজকে তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টের হিসাবটা জানানোর চেষ্টা করব প্রতি মাসে কত টাকা কিস্তি কিস্তিতে বাইক নিতে হলে কী কী কাগজপত্র লাগবে বিস্তারিত সব জানতে পারবেন আজকের এই ভিডিওতে তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাই পাইপ বগোবাড়ি বাস স্ট্যান্ড আসুলিয়া ঢাকা তো বন্ধুরা কথার বাড়াচ্ছি না চলুন ভিডিওটি শুরু করা যাক এই বাইকটি হচ্ছে হিরো এইস এফ ডিলাক্স বাইক বাইকটির সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে নাম্বার সহ তিরিশ হাজার টাকা তো আজকে তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টের হিসাবটা জানানোর চেষ্টা করছি যেমন বাইকের মূল্য এক লাখ এগারো হাজার টাকা রেজিস্ট্রেশন এট হবে তেরো হাজার টাকা মোট টাকা হচ্ছে এক লাখ চব্বিশ হাজার টাকা এখান থেকে যদি আপনি তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেন বাকি থাকবে চুরানব্বই হাজার টাকা এই চুরানব্বই হাজার টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট তো আপনি যদি তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে চব্বিশ মাসের কিস্তিতে নেন তাহলে প্রতি মাসে কিস্তি আসবে পাঁচ হাজার তিনশো সাতাশ টাকা আঠারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে ছয় হাজার ছয়শো তেত্রিশ টাকা বারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে নয় হাজার দুইশো চুয়াল্লিশ টাকা ছয় মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে সতেরো হাজার সাতাত্তর টাকা তবু ধরে আপনি যদি ডাউন পেমেন্ট বাড়িয়ে দেন তাহলে কিন্তু কিস্তির পরিমাণ এবং ইন্টারেস্টের পরিমাণ কমে যাবে বাকি টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট তো আপনি যদি চব্বিশ মাসের কিস্তিতে নিয়ে ছয় মাসে পরিশোধ করেন ছয় মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন চব্বিশ মাসের কিস্তিতে নিয়ে যদি আপনি বারো মাসে পরিশোধ করেন বারো মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন তো এই ব্যাগটি রেজিস্ট্রেশন করতে হবে কোম্পানির নামে আপনি যখন টাকা পরিশোধ হবে তখন নিজ কলেজের নাম চেঞ্জ করিতে হবে তো এই কিস্তিটা হচ্ছে কোম্পানির কিস্তি আমাদের এরিয়া হচ্ছে আশোলিয়া গাজীপুর সাভার ধামরাই এসব এলাকায় আমরা কিস্তিতে বাইকটি দিতে পারব বাকি যারা আছেন তাদের নিজ এলাকার হিরোর অথরাইট শর্মে গিয়ে কিস্তিতে বাইকটি নিতে পারবেন তো বন্ধুরা হিরোর প্রত্যেকটি বাইকে কিন্তু রয়েছে কিস্তির সুবিধা তো আপনি যদি কিস্তির মাধ্যমে বাইকগুলো নেন তাহলে হিরোর যে কোনো একটি অথরাইজ শর্মে যাবেন হিরোর অথরাইট শর্মে গিয়ে একটি একশো পঞ্চাশ টাকা দামের আবেদন ফর্ম পূরণ করবেন আবেদন ফর্মে আপনার লাগবে একটি ভোটার আইডি কার্ডের ফটোকপি দুইটি পাসপোর্ট সাইজের ছবি একটি বিদ্যুৎ বিলের ফটোকপি যে বাসায় আপনি বসবাস করেন সেই বাসার একটি বিদ্যুৎ বিলের ফটোকপি হোক ভরা বাসা তাতে কোনো সমস্যা নেই এ সমস্ত পেপার্স দিয়ে হিরো শোরুমে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন আবেদন ফর্ম পূরণ করার পর দুই থেকে তিন দিনের মধ্যে আপনি বাইকটি নিতে পারবেন এছাড়াও আপনার পেপার্সটা লাগবে আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ছয় মাসের পেছলিপ অথবা স্যালারি সার্টিফিকেটের ফটোকপি আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ট্রেড লাইসেন্সের ফটোকপি ছয় মাসের রানিং ব্যাঙ্ক স্টেটমেন্ট যে ব্যাংকের স্টেটমেন্ট দেবেন সেই ব্যাংকের চেকের পাতা যে কয় মাসের কিস্তিতে নেবেন সেই কয়ের চেকের পাতা অথবা তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক যেমন আপনি যদি আঠারো মাসের কিস্তিতে নেন সিকিউরিটির চেক লাগবে ছয়টি বারো মাসের কিস্তিতে নেন তাহলে সিকিউরিটির চেক লাগবে চারটি ছয় মাসের কিস্তিতে নিলে সিকিউরিটির চেক লাগবে দুইটি এ সমস্ত পেপার্স দিয়ে হিরোর যে কোনো অথবা শরীরে গিয়ে কিস্তিতে বাইকটি নিতে পারবেন তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শরুমের ঠিকানা বাইক বাইস বগড়ি বাস স্ট্যান্ড আসলে ঢাকা